আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছি আলহামদুলিল্লাহ। আমি সুমাইয়া জান্নাত আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার পাশেই থাকবেন। I hope আপনাদের কাছে ভালোই লাগবে। তো এই যে সকাল সকাল খুবই মেসি একটা কাজের মাঝে দিয়ে আজকে ক্যামেরাটা অন করছি। বেশ কিছু চিকেন নিয়ে এসেছে, তো সেগুলা হচ্ছে কেটে ধুয়ে তারপর গুছিয়ে ফ্রিজে রাখবো। তো এজন্য প্রথমেই হচ্ছে আমি ভালোভাবে সিঙ্কের মাঝে চিকেনগুলোকে নিয়ে একটু নেড়েচেড়ে ধুয়ে নিচ্ছি। বাজার থেকে যতই ক্লিন করে দিক না কেন, পরবর্তীতে কিন্তু দেখা যায় গায়ে অসংখ্য লোম থেকে যায়। তো চিকেনটা যদি আনার পর একটু ধুয়ে নেই ভালোভাবে, পরে কিন্তু কাটার পর যখন আবার ক্লিন করব তখন খুব ইজি হবে ব্যাপারটা। তো আমি কিন্তু চিকেন আনার পর আগে প্রথমে কাটার আগে একটু ধুয়ে নেওয়ার চেষ্টা করি। তো এই যে চিকেন আর বটি নিয়ে বসে পড়েছি। আসলে যে কাজটা যেভাবে করলে সুবিধা মনে হয় সেভাবেই করা উচিত আমার মনে হয়। এই কাজটা কিন্তু এখন ছুরি বা কাঁচি দিয়ে দেখানো যেত, আসলে সেভাবে আনকমফোর্টেবল মনে হতো। বটিতেই তাড়াতাড়ি হবে কাজটা, এই জন্য কিন্তু আমি বটি দিয়েই কাজটা সেরে নিলাম। আর সোহার বাবা যেহেতু বাসায় নেই, এজন্য আমাকেই করতে হলো, না হলে কিন্তু এই কাজটাও সে সবসময় করে দেয় আমাকে। আর চিকেনটা যেহেতু একটু হার্ড ছিল, তো এজন্য কিন্তু কাটতে একটু কষ্টই হয়েছে। তো এই তো শেষমেশ হচ্ছে খুব ভালোভাবে ধুয়ে তারপর আমি বক্স করে এখন ফ্রিজে রেখে দিব। যেহেতু আগামীকালই চিকেনগুলো প্রয়োজন হবে, এজন্য কিন্তু আমি একদম ভালোভাবে ধুয়ে তারপর রেডি টু কুক করে রেখেছি। জাস্ট কালকে বের করে রান্না করে নিলেই হবে।
আর এদিকে হচ্ছে কিছুটা চিকেন আজকের জন্য রান্না করব। দুপুরে আপু আর আমার ভাগ্নি আসার কথা, তো একসাথে দুপুরে লাঞ্চ করার ইচ্ছে আছে, তবে কতক্ষণে তারা এসে পৌঁছায় তা কিন্তু জানি না। খুব বেশি কিছু আজ করিনি, আজকে হচ্ছে জাস্ট চিকেনটাই রান্না করেছি আর ডাল ভাজি করেছি। আসলে সোহাকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, তো ওকে নিয়ে ফেরার পরেই কিন্তু রান্না করা, আর এজন্য কিন্তু লাঞ্চটা করতেও বেশ অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তো এই যে এখানে চিকেনটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আলু আর পেঁপে। আমার বাসায় ফার্ম চিকেন বলেন, হার্ড চিকেন বলেন বা বিফ বলেন, যেটাই রান্না করি না কেন আলু ছাড়া কিন্তু কোনোটাই সম্ভব না। আসলে আমার বাসায় আলুটা সবাই অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, এখানে হচ্ছে খুব ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর আমি ঝোলের পানিটা অ্যাড করে দিলাম। আর ঝোলের পানি দেওয়ার জন্য ইলেকট্রিক কেটলির মাঝে পানিটা গরম করে নিয়েছিলাম, এতে করে তাড়াতাড়ি বলকটা চলে আসবে। আর এখন হচ্ছে পাশের চুলায় কিছুটা জিরা টেলে নিচ্ছি। আসলে কি, যখন বেশি তাড়াহুড়া থাকে তখনই কিন্তু দেখবেন এই টাইপের জিনিসগুলা নেই। তো দেখতে পেলাম জারে একদমই জিরা গুঁড়োটা নেই। তো এখন খুব বেশি করব না, জাস্ট যতটুকু লাগবে ততটুকুই করে নিলাম, আর পরবর্তীতে রাতে বেশি করে করে রাখবো। সবাইকে শুভ সকাল জানিয়ে নতুন আরও একটি দিন শুরু করছি। আর আজকের সকালটা কিন্তু গরম গরম ফুটন্ত এক হাঁড়ি খিচুড়ির মাঝে দিয়ে শুরু হয়েছে। তো সকালে খুব বেশি দেরি করিনি, নাস্তাটা সেরে তারপর কিন্তু রান্নায় হাত লাগিয়ে দিয়েছি। আজ কিন্তু বাসায় বেশ কিছু গেস্ট আসার কথা। গতকালই আপু আর হচ্ছে ভাগ্নি চলে এসেছিল, তারপর আর কিছুই শ্যুট করা হয়নি তেমনভাবে। আর সকালের নাস্তায় হচ্ছে দেখতেই পেলেন এক পাতিল নরম নরম গরম গরম খিচুড়ি রান্না করেছিলাম, তো সবাই মিলে খেয়ে নিয়েছি। আর নাস্তার পরপরই কিন্তু দুপুরের রান্নাটা বসিয়ে দেয়া হয়েছে। বিফটা কিন্তু আমি বসাইনি, আপুই বসিয়েছে, আমি জাস্ট একটু নেড়ে চেড়ে শো অফ করছিলাম আর কি। তো এখানে মনে হলো যে লবণটা একটু কম হয়েছে, তো সে পর্যায়ে আমি আবার একটু লবণটা অ্যাড করে তারপর নেড়ে চেড়ে দিলাম। গেস্ট বলতে ওই যে কিছুদিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, ইন্ডিয়া থেকে গেস্ট এসেছিল আপুদের বাসায়। তো ওই দিন কিন্তু সেরকমভাবে তাদেরকে কিছুই খাওয়াতে পারিনি, জাস্ট অল্প স্বল্প চা নাস্তা করিয়ে বিদায় করেছিলাম। তো এটা হচ্ছে তার দুদিন পরের একটা ভ্লগ। মনে হলো যে এত দূর থেকে এসেছে, যদি একবেলা নাই খাওয়াতে পারি তাহলে কেমন হলো বলেন।
তো আজ কিন্তু দুপুরে আপুদের সবাইকে আসতে বলেছি গেস্টদের সাথে নিয়ে। তো সবাই মিলে এক জায়গায় হলে কতটা আনন্দ হয় বুঝতেই পারছেন। এজন্য কিন্তু আমি চেষ্টা করছি তারা আসার আগেই রান্নাবান্নাগুলো শেষ করে বসে থাকতে, তারপর যেন তারা আসলে কোনো কাজ করতে না হয়, জাস্ট গল্প করতে পারি। তো বিফটা কিন্তু হয়ে গিয়েছে, বিফটা চুলা থেকে নামিয়ে রেখে তারপর কিন্তু চিকেনটা বসানো হয়েছে। আর এই যে চিকেনটা বসানোর জন্য এখানে হচ্ছে মশলা টশলা কষিয়ে তারপর চিকেনটাও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এটা যেহেতু হার্ড চিকেন ছিল তো খুব বেশি সময় লেগেছে রান্না করতে। আর এই সাইডে হচ্ছে বড় একটা হাঁড়িতে পোলাওটাও বসিয়ে দিচ্ছে আপু। এখানে বিফটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, মাশাআল্লাহ কালারটা অনেক বেশি সুন্দর এসেছে। আর এখন হচ্ছে একদম দুপুরের খাবার টেবিল থেকে। আসলে খুব বেশি ব্যস্ততা, তারপরও এখান থেকে সেখান থেকে একটু একটু যতটুকু পেরেছি আপনাদের জন্য একটু একটু করে ক্লিপ রাখার চেষ্টা করেছি। দুপুরে খাওয়া দাওয়ার পর এবারে হচ্ছে সবাই গল্প সল্প করছে। তো এই ফাঁকে আমি ভাবলাম ফ্রুটসগুলো বাস্কেটে গুছিয়ে রাখি, না হলে দেখা যাবে নষ্ট হয়ে যাবে। তো বাস্কেটের মাঝে ফ্রুটসগুলো গুছিয়ে তারপর সবাইকে মিষ্টিটা দিয়ে দিব। ডেজার্টে তেমন কিছু আজকে করতে পারিনি, ইচ্ছে ছিল একটু কাস্টার্ড করব, বাট পরে আমার ভাগিনারা বলল যে দুপুরে খাওয়া দাওয়ার পর খুব বেশি দেরি করবে না, তো এজন্য কিন্তু আর সেরকমভাবে কিছু করা হয়নি। জাস্ট মিষ্টি, কোক, তারপর হচ্ছে ফ্রুটস এগুলা দিয়েই কিন্তু কাজ চালিয়ে দিয়েছি। আর মিষ্টিটা সার্ভ করতে করতে আপনাদের কাছে আমার সেই কমন রিকোয়েস্টটা করে নিচ্ছি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটিকে পৌঁছে দিতে পারবে আর অসংখ্য মানুষের কাছে। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে প্লিজ আমার চ্যানেলটি ঘুরে দেখে আসার। তারপর যদি মনে হয় আমি আপনার সাবস্ক্রিপশন লিস্টে থাকার যোগ্য, তাহলে কিন্তু আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে রাখলে আমি ভিডিও ছাড়া মাত্রই পৌঁছে যাবে আপনার কাছে।
আমি এমনি চার কোনা করে উড়াই দিয়ে দেন তো।
আর আপনাদের ভালো লাগা মন্দ লাগাগুলো জানিয়ে কিন্তু আমাকে কমেন্টস করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার একটু চকলেটটা বেশি করে দেন, একটু ঘুরে দিই।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।